মনে হয় মেয়েটা অন্ধ।
দেখুন, এই জঙ্গলের মাটিতে খুঁজে পেলাম, এটাকে বলে সিসিলিয়ান। এটা এমনিতে মাটির নিচে থাকে আর পোকামাকড় কেঁচো যা পায় তাই খায়, কিন্তু এখন চারপাশ এত ভেজা আর বৃষ্টি হচ্ছে যে এটা ওপরে উঠে আসতে বাধ্য হয়েছে।
আর হ্যাঁ, গ্যাস ফুরিয়ে গেছে, আজ উনুনেই রান্না করতে হবে। দাদাকে চাটা দিয়ে কয়লাটা ভেঙে দিও। আমি কয়লা ভাঙবো? আমি কয়লা ভাঙতে জানি না। সে কি, লোকে সংসার ভাঙতে জানো আর কয়লা ভাঙতে জানো না? কি এত।
আচ্ছা বেস্টি, ঠোঁটে ঠোঁট না লাগিয়ে বলতো রসগোল্লা। রসগোল্লা। এবার সিম্পল ভাবে বল রসগোল্লা। রসগোল্লা। ঠোঁটে ঠোঁট লাগলো তাহলে রসগোল্লা কেন করছিলি?
তোমার নাম কি? তুমি কি পারো? কিচ্ছু পারো না। ভিডিও করবো আমার সাথে? টিকটকে ভাইরাল হইবা? কেমনে ভাইরাল হইবা? তোরা আসিস।
আমি জীবনেও ফর্সা ছিলাম না, তারপরেও কিছু লোক দেখলেই বলে তুই আগের থেকে কালো হয়ে গেছিস।
কিরে, তোর স্কুল স্যার আমাকে রাস্তায় দেখে অজ্ঞান হয়ে গেল কেন?
হইছে কি, তোর মরার কথা কইয়া এক সপ্তাহ ছুটি আনছিলাম।
দিদি ভাই, দিদি ভাই একটু শোনো। দিদি না ভাই? দিদি দিদি। বলো। বলছি কি, দু একটা কথা ছিল। দুটো না একটা? একটা একটা। বলছি যে 4-5 হাজার টাকা ধার হবে। 4000 না 5000? 4000। কতদিনে দিতে পারবি? 4-5 দিনের মধ্যে দিয়ে দেবো। 4 দিন না 5 দিন? 5 দিন। হবে না রে।
তুইও বিয়ে করে ফেললি তনু, আমার আর বোধহয় বিয়ে হবে না রে।
Roll camera action. Dialogue বল। আরে ডায়লগ বল। আবে ডায়লগ বল। ডায়লগ।
তুমি আজকাল আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করো না কেন?
তুমিই তো বলেছিলে যে আমার প্রেমে তুমি অন্ধ হয়ে গেছো, তাই মেসেজগুলো কি আর পড়তে পারবে?
ওই সেই নিচেটাই লাভ না।